আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Ashik Medicine Tips. আজকে বেক্সিমকো কোম্পানির একটি জনপ্রিয় ঔষধ নাপা ট্যাবলেট নিয়ে আলোচনা করব। নাপা ট্যাবলেট এর জেনেরিক নেম হচ্ছে প্যারাসিটামল। তো নাপা ট্যাবলেট কি কি কাজ করে, কিভাবে খাবেন, এটির পার্শ্বপ্রতিক্রিয়া কি, এটির দাম কত, তা নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। শুরুতেই বলবো নাপা ট্যাবলেট কি কি কাজ করে, কোন রোগ হলে নাপা ট্যাবলেট খাবেন, যেমন জ্বর, সর্দি জ্বর, মাথা ব্যথা, দাঁত ব্যথা, কানের ব্যথা, শরীর ব্যথা, স্নায়ু প্রদাহজনিত ব্যথা, অন্ত্রে ব্যথা, কোমরে ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা এবং ক্যান্সারজনিত দীর্ঘস্থায়ী ব্যথা হলে বিশেষজ্ঞ ডাক্তার এই ওষুধ খেতে বলেন। কিভাবে খাবেন? নাপা ট্যাবলেট পাঁচশো মিলিগ্রাম প্রতিদিন তিন থেকে চারবার খাওয়া যায়, তবে ভরা পেটে খাবেন। অবশ্যই সাথে গ্যাস্ট্রিকের ট্যাবলেট অথবা ক্যাপসুল খেয়ে নেবেন, বেশি করে পানি খাবেন। নাপা ট্যাবলেট এর পার্শ্বপ্রতিক্রিয়া নেই বললেই চলে, তবে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে পারেন। নাপা ট্যাবলেট এর দাম প্রতি পিস এক টাকা বিশ পয়সা, এক পাতার দাম বারো থেকে পনেরো টাকা। এই মেডিসিনটির সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। আমাদের চ্যানেলে সকল প্রকার ঔষধ এবং বিভিন্ন রোগ সম্পর্কে অথেন্টিক ইনফরমেশন পাবেন। তো সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।